মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে টিকিট কেটে এক লাখ টাকা খরচ করলেই যেতে পারবেন ইটালি। আপনার যদি পাসপোর্ট না থাকে, আমরাই করে দিব পাসপোর্ট আপনার। পাসপোর্টের জন্য আপনাকে মাথায় কোনো হেডেক নিতে হচ্ছে না। রবিন ভাইয়ের পেজে আলহামদুলিল্লাহ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে, one million follower sorry.
One million follower একই কথা। হ্যাঁ,
তা আমরা বিরিয়ানি খাচ্ছি। ধন্যবাদ ভাই, আপনার জন্য দোয়া থাকলো, অনেকে এগিয়ে যান।
ধন্যবাদ ভাই, দোয়া করবেন।
যে বিষয়টা হচ্ছে যে পাঁচ হাজার টাকা আপনাকে দিয়ে একটা টিকিট কাটতে হবে এবং পরবর্তীতে এক লাখ টাকা খরচ করলে আমরা আপনাকে ইটালি সহ ইউরোপের যে কোনো দেশে নিয়ে যাব। এই রকমের একটা অফার ফেলে আপনি কেন বাংলাদেশে পড়ে থাকবেন? বাংলাদেশে কোনো কাজ করে কি আপনি দুই লাখ তিন লাখ টাকা ইনকাম করতে পারেন? ইটালিতে গিয়ে আপনি একটা গরুর খামারে কাজ করলেও তো দুই লাখ টাকা পাবেন না ভাই?
হুম, পাবে।
এই অফার আপনি কেন হারাবেন? এই রকমের কিছু চটকদার বিজ্ঞাপন আমরা ইদানিং দেখতেছি, বিশেষ করে আমাদের মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাইয়ের ফেস কেটে নিয়ে কিছু পেজে তো এরকম দেখতেছি যে পাঁচ হাজার টাকা ইটালি।
ওনার চায়না ট্যুর অ্যান্ড ট্রেডেক্স একটা কোম্পানি যে, তো ওইটাতে উনি বলে এক কথা, পরে দেখি যে বিজ্ঞাপনের কিছু অংশ কেটে মানে কি বলে এটা ভিন্ন টাইপস বানায় ফেলে।
হ্যাঁ, হুম,
মানে বয়সটা চেঞ্জ করে দিচ্ছে।
ভয়েস ঠিক আছে, উনি বলে পনেরো হাজার টাকা দিয়ে আপনি মালয়েশিয়া কখনো যেতে পারবেন না, কিন্তু এই নাটা কেটে ওই যেতে পারবেন এই শব্দটা ব্যবহার করে বুস্ট করে, প্রমোট প্রমোট করে।
মানে ওই লাইক আপনি এখানে মুতিবেন না,
হুম হুম হুম।
মুতিবেন না, নাটা মুছে দিলে এখানে মুতিবেন, তাহলে ওখানে পাবলিক ওখানে
হ্যাঁ, পঞ্চাশ টাকা জরিমানা, ঘটনা এরকম হইতেছে।
হ্যাঁ সেটাই।
শালা
তাহলে জুয়েল ভাইয়ের ব্যাপারে এটা আহ, মানে ইদানিং একটু বেশি হচ্ছে।
বেশি হচ্ছে। উনি একটা ভিডিওতে বলছিলেন যে এজন্য। এখন আমি আপনাদের বলবো, পাঁচ হাজার টাকায় এখন চিটাগং থেকে ঢাকায় যাওয়া যায় না বিমানে উঠে, আর আপনি স্বপ্ন দেখতেছেন বাংলাদেশ থেকে যাবেন ইটালি।
হুম
এটা কিন্তু আপনার একনিষ্ঠ লোভের ব্যাপার। আপনার লোভ আছে বলে আপনি প্রতারিত হচ্ছেন। বিদেশ যাইতে গিয়ে তারাই প্রতারিত হয় যারা প্রচুর পরিমাণে লোভে পড়ে। আরেকটা কথা হচ্ছে, আমাদের দেশের একটা জেনারেশন বাইরে যাওয়ার জন্যে সবসময় মুখিয়ে আছে, কারণ এই দেশে ভবিষ্যৎ সত্যিকারে অনেকেই দেখতে পায় না। তো সেই প্রেক্ষাপটে যারা বিদেশে যাবে বলে অতি বেশি লোভ করে, দ্রুত যাওয়ার চেষ্টা করে, তারা কিন্তু এই খপ্পরে পড়ে যায়। পাঁচ হাজার টাকায় কিছুই হয় না, এক লাখ টাকায় কিছুই হয় না। ইটালির উদাহরণ যদি বলি, বর্তমানে ওখানে একটা উকিল খরচ দিয়ে একটা ভিসা বাহির করতে গেলেই দশ পনেরো লাখ টাকা চলে যায়।
হুম।
তো আজান দিয়ে দিছে আপনাদেরকে সতর্ক করার জন্যে এই ভিডিওটা। সকলে ভালো থাকবেন এবং আমাদের রবিন ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদেরকেও সামনে ফেলে উনি নিশ্চয়ই বিরিয়ানি খাওয়াবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।